অনেক হয়েছে, আর সুযোগ নয়। কলকাতা নাইট রাইডার্স ছাঁটল পঁচিশ কোটির মহাতারকাকে। দু হাজার চব্বিশ সালের আইপিএলে অনেক আশা করে নিলামে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল মিচেল স্টার্ককে। অস্ট্রেলিয়ার এই তারকা পেসারকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল কেকেআর এবং কেকেআরের ফ্যানরা। গৌতম গম্ভীর জানিয়েছিলেন দলের প্রধান এক্স ফ্যাক্টর হবেন মিচেল স্টার্ক। কিন্তু মরশুমের প্রথম ছয় ম্যাচ হয়ে গেলেও একেবারেই কেকেআরের ফ্যানদের আশা পূরণ করতে পারেননি এই অজি পেসার। একটি ম্যাচ ছাড়া বাকি সব ম্যাচ চূড়ান্ত ফ্লপ। অনেকেই বলছেন স্টার্কের কারণেই হারতে হয়েছে রাজস্থানের বিরুদ্ধে। এবারের আইপিএলে স্টার্কের এখনও পর্যন্ত যা পারফরমেন্স তা দেখে একবারও মনে হবে না তিনি বিশ্বের অন্যতম সেরা পেসার। ছয় ম্যাচে দুইশো বত্রিশ রান দিয়ে নিয়েছেন মাত্র পাঁচটি উইকেট, ইকোনমি রেট দশ দশমিক পঁচপান্ন, সেরা বোলিং আঠাশ রান দিয়ে তিন উইকেট। রাজস্থানের বিরুদ্ধে ম্যাচেও চার ওভারে পঞ্চাশ রান দিয়েছেন তিনি, পাননি একটিও উইকেট। ইতিমধ্যে স্টার্ককে দল থেকে বসিয়ে অন্য কোনো প্লেয়ারকে খেলানোর জোরালো দাবি তুলেছে কেকেআর ফ্যানেদের একাংশ এবং ক্রিকেট বিশেষজ্ঞরা। তাই জল্পনা তৈরি হয়েছে আরসিবির বিরুদ্ধে পরবর্তী ম্যাচে স্টার্ককে বসিয়ে অন্য কোনো বিদেশি প্লেয়ারকে খেলানো হতে পারে। স্টার্কের বদলি হিসেবে কেকেআরে রয়েছেন শ্রীলঙ্কার পেসার দুষ্মান্তা চামিরা, এছাড়া রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ড। দুষ্মান্তা চামিরাও যথেষ্ট ভালো গতিতে বোলিং করেন, শ্রীলঙ্কার হয়ে নজর কেড়েছেন কয়েকবার। আর Caribbean allrounder Sherfane Rutherford pace bowling করার পাশাপাশি ব্যাটিংয়েও হাত যথেষ্ট ভালো, ফলে কেকেআরের ব্যাটিং শক্তি আরও বাড়বে। তবে দেখার বিষয় এটাই যে ফ্লপ হলেও স্টার্কের মতো মহাতারকাকে এত টাকা দিয়ে কিনে বসানোর মতন কঠিন সিদ্ধান্ত কি শেষ পর্যন্ত নিতে পারবে টিম ম্যানেজমেন্ট, নাকি এই অজি স্টারের উপরেই ভরসা রাখবেন গৌতম গম্ভীররা? জানতে আমাদের নজর রাখতে হবে পরবর্তী ম্যাচে। স্টারকে নিয়ে আপনার কি মতামত? ওকে কি এই মুহূর্তেই বসিয়ে দেওয়া উচিত নাকি আরও ম্যাচ খেলানো উচিত? কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।